ম্যাম লাইভে, ম্যাম লাইভে ফাইভ মিনিট পর পর।
চলো। ওয়াও, তো আমরা এখানে পুরো ড্রেস সবকিছু এখানে সাজানো হয়েছে এবং আমাদের সকল শোরুমে একযোগে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এবং এইরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখেন এইরকম সুন্দর সুন্দর আপনার দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এবং আপনারা এই যে এইরকম জোস জোস কালেকশন, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে না,
এই যে এটা সুন্দর,
জি ম্যাম।
এইরকম কালেকশন পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড আমাদের সকল শোরুমে যত রেগুলার প্রাইসের প্রোডাক্ট আছে, দেখেন এই ড্রেসটা কি সুন্দর, দেখেন, দেখো দেখো দেখো, সানভি আর আমি দুইজনে মিলে চলে আসছি।
এটা খুলে দেখাই।
সানভি আজকে আমার সাথেই ছিল, ঈদের কেনাকাটা করতে আসছিল। সো এইগুলা আপনারা পাবেন কত পার্সেন্ট ডিসকাউন্ট জানেন? থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন এই ব্ল্যাক ড্রেসটা তো খুবই সুন্দর, এটার দোপাট্টা অ্যান্ড এভরিথিং খুব সুন্দর। ওয়াও, এটা কি একটা স্লিভসের না?
জহিরকে একটা ফোন দাও।
এটা হচ্ছে স্লিভসের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই যে সানভির হাতের যেটা, এটা আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ওয়াও, আমাদের হচ্ছে প্রচুর প্রোডাক্টে হচ্ছে যে আমরা হচ্ছে যে আপনার রেগুলার প্রাইসের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করতেছি আমাদের সকল শোরুমে।
এই যে দোপাট্টা,
দেখে এইভাবে খুলে না, তুমি সরো, আমি একটা একটা করে দেখাই। আমাদের সকল শোরুমে, হ্যাঁ আমাদের সকল শোরুমে আপনারা হচ্ছে এরকম প্রোডাক্টের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে।
এটা
শুধুমাত্র চক ice cream dress, ice cream dress আর
এইটাই fifty.
দিয়ে
হচ্ছে যে এই ড্রেসটা যেমন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখো এই ড্রেসটা হচ্ছে কাছে এসে দেখো, এটা হচ্ছে যেমন ধরেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা দেখ,
ওকে, এটা হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে।
এই যে
এটা যেমন ধরেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখেন কি সুন্দর জারদোসি ওয়ার্ক করা ড্রেস।
এটা আঠাইশ হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এরপর আসেন আপনার এইরকম এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের, দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন। এছাড়াও আমাদের দেশি বিদেশি সকল প্রোডাক্টে রেগুলার প্রাইসের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ইভেন কিছু কিছু প্রোডাক্টে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। এবং আমাদের হচ্ছে যে আপনার ওয়েস্টার্ন ড্রেসও সিলেক্টিভ ওয়েস্টার্ন কালেকশন আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। এবং হচ্ছে যে আমাদের শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, মাসলিন শাড়িতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, জামদানি শাড়িতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, রাইট?
এটা দেখো,
অ্যান্ড যারা যারা দেখতেছেন আপনারা হচ্ছে যে আমাদের শোরুমগুলো ভিজিট করেন, মিরপুর, গুলশান, ধানমন্ডি, ওয়ারি, বেইলি রোড, উত্তরা, বগুড়ার শোরুম থেকে যারা যারা দেখতেছেন, চট্টগ্রাম থেকে যারা দেখতেছেন, খুলনা থেকে যারা যারা দেখতেছেন, আমাদের শোরুম জাস্ট ভিজিট করেন।
খুলনা, মিরপুর,
মিরপুরে কালকে ইনশাল্লাহ আমরা মিরপুরে যাবো। অ্যান্ড এটা অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা আপনি দেখেন, ওয়াও, এটার ড্রেসটা দেখেন কি সুন্দর, দেখছেন? এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ওয়াও, জাস্ট আমাদের সকল শোরুমে একযোগে ডিসকাউন্টটা দেওয়া হয়েছে।
এই কাতানটা অনেক সুন্দর ম্যাডাম।
এই কাতানটা খুবই সুন্দর, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন এটার সাথে হচ্ছে এটা যে দোপাট্টা, অনেক সুন্দর কালেকশন। অ্যান্ড শাড়িতেও শাড়িতেও কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। অ্যান্ড যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এই পাশে একটু
এই যে এরকম ড্রেস, এরকম কটন ড্রেসও, মানে আমাদের সকল রেগুলার ড্রেসের প্রাইজের প্রোডাক্টের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের যেটা হয়েছে যে আপনার আমরা শুধুমাত্র আপনার আইসক্রিম ড্রেস আর ওই যে আমাদের প্রিন্টেড ড্রেসগুলো বাদে, আর বাকি আটশো নিরানব্বই, এগারোশো পঞ্চাশ ওগুলো বাদে বাকি সব ড্রেস আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আটশো নিরানব্বই।
অ্যান্ড ফিফটি পার্সেন্টও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। গাউনগুলো নামাও তো একটা একটা করে। সো যারা যারা দেখতেছেন আমি একটু গাউনগুলো দেখাই। এই যে যেমন ধরেন এদিকে ধরো, এটা এই পজিশনটা খুব ঠিক এইখানে ফোনটা থাকবে, হ্যাঁ এই যে এটা ব্যাকগ্রাউন্ডটা থাকবে।
আচ্ছা,
এটা এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো এটার যেমন প্রাইস কত টাকা জানো, এটা হাতার মধ্যে লাগাইছে আর জায়গা পেছো না, সাত হাজার পাঁচশো, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপর এরকম প্রচুর কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে যে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস কত আছে? সাত হাজার পাঁচশো, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, সাত হাজার পাঁচশো, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, সাত হাজার পাঁচশো, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এরপরে আসেন দেখেন এটা এটা হচ্ছে যে আপনার সাত হাজার পাঁচশো, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, সাত হাজার পাঁচশো। এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক জোস একটা কালেকশন। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে কত টাকা? এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাইতেছেন এই গাউনগুলো। সবাই জাস্ট চলে আসেন, এটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অ্যান্ড এটা দেখেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এরকম প্রচুর কালেকশন আছে আমাদের শোরুমে যেগুলো কিনা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, এই ড্রেসটা যে কি সুন্দর, এটা যে কি সুন্দর একটা কালেকশন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটা দোপাট্টাটাই দেখেন কি সুন্দর, আমি জাস্ট এটা দোপাট্টাটা দেখাই, দেখেন wow, look at this beautiful dupatta. হ্যাঁ, তুমি এইদিকে করো ফোনটা। হ্যাঁ, এটা দেখেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, সো যারা যারা যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা বিশেষ করে দেশের থেকে যারা কেনাকাটা করতে যাচ্ছেন আমাদের শোরুমে এসে এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। অ্যান্ড এখন আমরা একটু শাড়ির শাড়ির দিকে যাই।
মাসলিনগুলো দেখেন।
এই ড্রেসটা কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, রাইট?
হ্যাঁ,
জি ম্যাম।
এই ড্রেসটাও fifty percent discount. Look, you can see এই এই গাউনটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, এই গাউনটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এই যে এই ড্রেসগুলো আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
থার্ড
এইটা আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এখন আমরা লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ওকে, এবং
ওয়াও,
এই শাড়ি, এই মসলিনের শাড়িগুলো আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অলসো এই যে জামদানি শাড়িগুলো, ডিজাইনার জামদানি শাড়িগুলো, এগুলো আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আমাদের কাছে প্রচুর ডিজাইনার জামদানি শাড়ির কালেকশন আছে। হ্যাঁ, এগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এবং এছাড়াও আমাদের অন্যান্য ইন্ডিয়ান যত পার্টি শাড়ি আছে, হ্যাঁ এই যেরকম যত পার্টি শাড়ি আছে, বুটিক্সের শাড়ি আছে, এগুলো
এই যে এখানে সব উপরে,
এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা ডিসকাউন্ট দেওয়া হয়। ওকে ধরো ধরো এখানে এই র্যাকের সবগুলো, এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে এখানে র্যাকের সব শাড়ি থার্টি পার্সেন্ট।
এখন আমরা যদি একটু ফরএভার টনিতে যাই, সানভি এসো, সানভি যেটা পরে আছে ওটা ফরএভার টনি, এটা ফরএভার দিয়ে দাও। আর আমি যেটা পরেছি এটাও ফরএভার টনির কালেকশন, তাই না? আমি যেটা পরছি এটাও ফরএভার টনির, অ্যান্ড অলসো সানভি যেটা পরছে এটাও ফরএভার টনির কালেকশন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ব্যাগের মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আর এগুলো হচ্ছে আমাদের নিউ কালেকশন আসছে, এগুলো আগে একবার আসছিল, শেষ হয়ে গেছিল। এগুলা নিউ কালেকশন আসছে, এগুলা এখন আপনারা ঢাকার বাইরে কেউ নিতে চাইলে এসে পরিবহনে নিতে পারেন, অথবা আপনারা এখন অর্ডার করে রাখতে পারেন, ঈদের পরে নিতে পারবেন। এই গাউনগুলো খুবই সুন্দর। এই গাউনগুলো কত করে? ওকে, আম সরি যে নেটওয়ার্ক চলে গেছিল। যারা ঈদ ভ্যাকেশনে যাবেন আপনারা কালকে এসে শোরুমে এসে এগুলা নিয়ে যেতে পারেন।
ওর জন্য ওই পাশে চলে যাও, দাঁড়া, ওইগুলো হাতে নাও।
এগুলার প্রাইস কত?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। লুক you can see, এগুলোর প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো আমাদের অনেক ভালো হিট কালেকশন,
এগুলো আমাদের হিট কালেকশন, সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এবার আসেন যেটা আমি পরছি, আমার পরটার ব্যাকের ডিজাইনটা দেখছেন এরকম।
অনেকগুলা কালার। কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে।
আমার পরটার ব্যাকের ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর। আচ্ছা এটাকে আপনি দুইভাবে পরতে পারেন, এটাকে আপনি এভাবেও পরতে পারেন, আবার চাইলে এটাকে উঠায় এভাবে পরতে পারেন, তখন পিছন পিছনের ডিজাইনটা এরকম হবে। হুম, এটাকে আপনি এভাবে উঠায়ও পরতে পারেন, আবার এভাবেও পরতে পারেন। আবার এটা এটা অফ শোল্ডারই ভালো লাগে আর কি। আবার ঠিক এই এই ডিজাইনটাকেও দুইভাবে পরা যায়। এটাকে আপনি এইভাবে গলার মধ্যে বেঁধেও পরতে পারেন, আবার চাইলে, হ্যাঁ আবার চাইলে এটাকে, আম সরি যে নেটওয়ার্কে নেটওয়ার্কে খুবই ডিস্টার্ব করতেছে, that's why লাইভটা করা যেতেছে না। আচ্ছা এই ড্রেসটা চাইলে আপনারা এভাবেও ক্যারি করতে পারেন, এভাবে আরো বেশি সুন্দর লাগতেছে, তাই না?
যেভাবে নিচ্ছে ওভাবে বেশি সুন্দর।
যেভাবে নেবেন সেভাবে ভালো লাগবে।
এটা কি তাহলে আমাদের ফিতা বাঁধা হয় না?
হ্যাঁ উপরে বাঁধা যাবে, নিচেও বাঁধা যাবে।
উপরে যে দিছি
হ্যাঁ এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন।
যার যেমন ইচ্ছা অমন করে নিতে পারে।
হ্যাঁ এটা হচ্ছে আমার পরোটার কালার।
ওহো, কালারটা অনেক সুন্দর।
কালারগুলো এত সুন্দর, আমাকে দিও দুই তিনটা, বাসায় পরবো না।
ঠিক আছে, ম্যাডামের জন্য কালার বার করবো।
এটা হচ্ছে আমার পরোটার কালার। এটা হচ্ছে দেখেন, কালকে তোমরা সবগুলো প্রোডাক্ট মিলাবা, এবার যতগুলো নতুন প্রোডাক্ট আসছে সবগুলা থেকে একটা বা দুইটা করে আমাকে দিবা, মানে ওই ওই দিন পরশু দিন আর আজকে সবগুলো ডিজাইন থেকে একটা বা দুইটা করে আমাকে দিবা।
ঠিক আছে, ওকে, সব রেডি করে রাখবো সকালে সারাদিন ম্যাডাম পরে।
ওয়াও অনেক সুন্দর। কালকে দিবা আমাকে, আমি ঈদ ভ্যাকেশনে পরে পরে এগুলো ছবি তুলবো না।
এই বেটি মনে ছিল আটকা।
ওয়াও, অনেক সুন্দর,
এগুলো নয়টা কালার, এখান থেকে কয়েকটা কালার ম্যামকে দিয়ে দিব। আর ওই যে হ্যাঁ বাহ, নয়টা কালার,
নয়টা কালার, সবার পছন্দের কালার।
সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার কালার। দেখেন এত, এটা এই কালারটা খুব এলিগেন্ট একটা কালার না? দেখো এই কালারটা খুবই এলিগেন্ট, সবগুলো কালার খুব সুন্দর, খুব পশ এলিগেন্ট কালার আসছে এবার। দেখো পাইম,
হুম, এইটা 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 সুন্দর এই কালারটা।
হ্যাঁ কালারটা খুব সুন্দর। আমি কালারটা শাড়ি বানাইছি আজকে, অনেক সুন্দর। দেখেন আপনারা যারা ঈদের ছুটিতে ঘুরতে যাবেন আপনারা হচ্ছে যে এগুলা নিয়ে নিতে পারেন, আমাদের শোরুমে চলে আসবেন। অ্যান্ড ফরএভার তুমি শোরুমে চলে আসবেন, পুলিশ প্লাজাতে। ওয়াও, ব্যাকের ডিজাইনটা এরকম হবে।
মামি
And here is your another beautiful color.
অনেকগুলো কালার, নয়টা কালার।
নয়টা কালার। প্রাইস পড়ছে কত?
তিন হাজার পঞ্চাশ।
আমি আবার কালারগুলো রিপিট করি, তিন হাজার পঞ্চাশ টাকা। এটা একটা, জাস্ট কালারগুলো রিপিট করে
সবগুলা কি ম্যাম পুরো ইয়েতে দিব অনলাইনে?
না, জাস্ট ম্যামের হাতে দিয়ে দাও।
না দাও, আমার হাতে দাও।
হ্যাঁ,
এটা একটা, হুম এটা একটা, এগুলো টোটাল চারটা। আমি একটা পরছি, ব্ল্যাক একটা, এটা একটা, এটা একটা, টোটাল চারটা,
আমার মেবি দশটা কালার হইব আর কি, যেগুলো ইয়ে করলাম ওগুলো
পাঁচটা,
পাঁচটা, ছয়টা,
ছয়টা কালার। এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন? এটা আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
সাতটা কালার,
কালকে আমরা মিরপুর আসতেছি, হ্যাঁ।
নয়টা,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour.
আমাকে দশটা কালার টোটাল।
Wow,
ম্যাডামটা ম্যাডামেরটা নিয়ে
এই কালারটা
and this is the last one. এই কালারটা অনেক সুন্দর, খুবই প্রিটি একটা কালার।
খুব প্রিটি
কালারটা ইয়ে দিছি।
বুঝছি তানিশা।
আচ্ছা,
ওকে এটা পরতে পারবে?
এটা পড়তে পারবে না,
ও ওকে ওপেন কোনো ড্রেস দিয়ে ও পরতে পারে না এগুলো।
এটা তো ওই যে শোল্ডার উঠায় পড়তে পারবে না,
আচ্ছা হ্যাঁ, পড়তে পারবে না, ভিতরে ইনার টিনার দিয়ে পারবে না।
পড়তে পারবে।
ওকে বলে দিও গ্রুপের মধ্যে যে এটা ইনার টিনার দিয়ে পরেন আপু, আপনি যদি এইভাবে না পরতে পারেন ইনার দিয়ে পরেন, এটা বলে দিও।
আচ্ছা আমি বলে দিচ্ছি।
আচ্ছা ম্যামের একটা ছবি পাঠাই দেবো ম্যাম কিভাবে পড়ছে, মানে যদি বুঝতে না পারে আর কি।
হ্যাঁ, এমনিতে এরকম করবে না, গলা কলা উঠাই পারবে।
ম্যাম ম্যাম এটা উপরে উঠে পড়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এটা দুই রকম ভাবে সুন্দর করে পরা যাবে।
হ্যাঁ একটু দেখায় দেন ম্যাম এটা।
তুমি এত শান্ত কিভাবে থাকো? আচ্ছা তোমাকে নিয়ে ঝগড়া করতেছি না, দেখি কমেন্ট বক্স করে রাখছে। আর তিশা হোসেন আপু, এই ধরনের থার্ড ক্লাস মানুষজন চায় আমি তাদেরকে নিয়ে কথা বলি। সো আমি আসলে এই ধরনের থার্ড ক্লাস মানুষজন নিয়ে কথা বলি না, সো এগুলারে পাত্তাই দিই না আপু, জাস্ট গুনি না, that's it. আর এগুলাকে এগুলো নিয়ে কথা বলার আমার লেভেলের সাথে যায় বলেন আপু, এই জন্য এগুলো নিয়ে কথা বলি না।
আহ আপু আপনি তো চট্টগ্রামে আসলেন না, আমি ঢাকায় চলে আসবো চিন্তা করতেছি, চলে আসেন। হ্যাপি ইয়াসমিন আপু। খুলনা তামিমা তাহমিম আদুরি, খুলনা ব্রাঞ্চের বিরুদ্ধে আপনার, আচ্ছা আপনি ইনবক্স করেছেন। আচ্ছা এটা দেখো তো, ইনবক্সটা চেক করতে বলো, একটু পেজের মধ্যে ইনবক্স করেন, পেজের মধ্যে ইনবক্স করেন, চেক করতেছে আমাদের মডারেটররা, যে কমপ্লেনটা চেক করে একটু গ্রুপে দিতে বলো। সামির তো একটা কথা বলি, মাইন্ড করবেন না, আপনাকে সুন্দর মানায় আপনি যখন লাইভ করেন, নিজস্ব মানুষ লাইভ করছে কারণ আপনাকে মানায়, কর্মচারী রাখতেই হবে, মনে কষ্ট নেবেন না, বুঝি নাই, thank you.
এই Khulna outlet নিয়ে কি কমপ্লেন, আইডিটা ঢুকে দেখো তো একটু, কি কমপ্লেন দিছে গ্রুপে দাও, কি কমপ্লেনটা কি একটু গ্রুপে পাঠাও।
আচ্ছা সানভি, সানভি যেটা পড়ছে এটাও ফ্রম ফরএভার তনি। সানভি পরা ড্রেসটার প্রাইস কত?
হ্যাঁ ঘুম পাচ্ছে।
ড্রাইভার আসছে,
না
এটার প্রাইস কত? এটার
তিন হাজার সাতশো পঞ্চাশ।
তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা সানভি পরাটা।
তা আজকে তেল নিয়ে আসছি,
কালারটা দেখাবেন ম্যাম?
ভেরি গুড। কোন তেলটা?
ম্যাম
ওরা দিয়ে দিয়েছে, আমি বলছি জাস্ট
তো দেখা দাও,
ম্যাম এই যে কালারটা দেখা দেন, সুন্দর একটা কালার আছে।
তেল দিয়ে দিতে, পরে এখন জ্বর পরে হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ার ড্রায়ার করে
পার্লার গেছিলা কি করতে?
হুম দেখলাম
কত্তর।
এটা কালার হয়নি কেন?
তো কালার হবে আস্তে আস্তে,
আস্তে আস্তে
হ্যাঁ
পানি আজকে পানি দেওয়া যাবে না, যে এরকম কালার হবে।
ম্যাম এটা কালারটাও দেখা দেন।
ওকে ওকে,
এটা হচ্ছে সানভি পরাটার কালার না,
সানবি তো যাইতে হবে আমাদের সাথে তখন বেরোবে।
আরেকটা আছে না বাদামিটা,
হুম,
তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আমি যে চেঞ্জ করলো ওটা কোথায়?
আটা রুটি খাসির মাংস, তনি আপু রূপে আমি ধ্বংস। কেমন আছেন আপু? প্রথম অর্ডার। হাই আল্লাহ। শোনো আমি কালকে মিরপুরে যাবো, আমাকে তাহলে ওগুলো একটা গাউন দিয়ে দাও।
এগুলো না,
হুম তাহলে ভাই।
সবসময় পরে ওইটা আবার ওইটা ভালো সবসময়।
দেন এইটাই দেন।
হ্যাঁ এটাই তো দিতে চাই।
এই কালার পড়ছে মানে ওই গাড়ি
তো ইয়েস গাইস, এই মুহূর্তে আমি আছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে। অ্যান্ড আপনারা যারা যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, আপনারা ডিসকাউন্ট উপভোগ করতে আমাদের শোরুমে চলে আসেন। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
Fifty percent.
এটাতে যেমন ধরেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ,
এই
হাত দাও,
এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
একটা ব্যাগ দাও,
অ্যান্ড এই শাড়িতে ধরেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সবাই জাস্ট চলে আসেন।
এভাবে হাত দাও।
ফারজান আক্তার, এই যে গোল্ডেন রানী, তোমার অপেক্ষায় ছিলাম, বাট কোন সময় লাইভে জয়েন করবো বুঝতেছিলেন না। আচ্ছা এই যে লাইভে চলে আসছি আপু।
আর একটা ছোট
মাশাআল্লাহ, থাম সানবি তো মায়ের রান্না ওকে গ্রাম অঞ্চলে চোখ লাগে।
এক মিনিট আমি বের করছি।
আচ্ছা সামি ইসলাম,
হ্যাঁ এটা ভাই
এইগুলো কার ম্যাম ভাই?
thank you.
emergency উত্তরা পাঠাইতে হবে কালকে, বুঝছেন?
সানভি ইসলাম
এটা হলো হচ্ছে ভ্যাটের বই, মসু, আর এটা হচ্ছে সানবি।
আরিয়ান শুভ, আমার মেয়েকে নিয়ে এত চিন্তা করা লাগবে না, আপনি নিজেকে নিয়ে চিন্তা করেন।
না, ওইটা কি আমি করতে পারবো না।
হ্যাঁ,
সানবি, এগুলো তোমার।
আর বারোটা বাজাইছে।
অনেক Shopping.
so thank you guys, bye bye. আমার পড়াটা একটা ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে পাবেন এই চেনটা, trust gold and diamond.
আম্মু, আমি তো
Hmm, so thank you, Allah Hafiz, bye bye.
আম্মু।